শেষ হয়েছে আমাদের ভিডিও। আছে। ঠিক আছে, ঠিক আছে।
আজ বাদে কাল রয়েছে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর আগে প্রত্যেক বছর জানো তো আমার ঘর বাড়ি ঝাঁকাঝাঁক চাকাচাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি। এবছরও পিছিয়ে নেই, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের আটটার কাছাকাছি। এখন এসেছি আমার ঘরে পাখাটাকে পরিষ্কার করতে। অ্যাকচুয়ালি লিটিল গোল্ড ঘুমাচ্ছিল তো, অনেক সকালবেলা যদি পাখা বন্ধ করে দেওয়া হয় ও কান্নাকাটি জুড়ে দেবে। এখনও তার অন্যথানা প্যা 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 করে যাচ্ছে। কেন এত সকাল সকাল ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করছি, তার পাশাপাশি শাড়িগুলোকে পাল্টে কি কি শাড়ি নিলাম, আমি ঝুনু কাকি মা মিলে শপিংয়ে গেলাম, কি কি মজাদার কাণ্ড কারখানা করলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। তার পাশাপাশি থাকছে শিবানীদিদের পুজোতে কি কি উপহার দিলাম। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দিতে ভুলো না। বাট তোমরা কি একটা জিনিস ফলো করতে পারছো কি পরিমাণে কালি চুলি বেরিয়েছে আমার এই ফ্যানটা থেকে? হ্যাঁ, ফ্যানটা মনে হয় পরিষ্কার করা হয় না ছয় মাস হয়েছে। সর্দি যখন অপারেশন করেছিল তখন মনে হয় একদিন করেছিলাম, তারপর আর করা হয় না। ও ছ মাস হয়নি মনে হয়, চার মাস চার মাস হবে। কিন্তু এরকম ধুলো ময়লা কি করবো বলো, রোড সাইডে বাড়ি হলে যা হয়, এরকম ভুক্তভোগী যাদের রোড সাইডে বাড়ি তাদের হয়। আমার বাপের বাড়িটা কিন্তু অনেক ভেতরের দিকে, কিন্তু মা না ছ মাস সাত মাস পর পর পাখা পরিষ্কার করে, এত প্রবলেম হয় না।
তো এটা রয়েছে লাভলি বৌদি, আর এটা হলো, হ্যাঁ তো দেখে না, দেখে তো।
ও আচ্ছা, দেখি। হুম।
আর এটা হলো শিবানীদির শাড়ি। এই যে শিবানীদির শাড়িটা এরকম রয়েছে, ফলস পিকো করা রয়েছে। আর এই হলো শিবানীদির ব্লাউজ, মনে হচ্ছে হয়ে যাবে গায়ে। আমার থেকে এক সাইজে ছোট বলেছে, এখন জানি না গায়ে পরে দেখে বুঝতে পারবো। তাই করেছি, তাও চল্লিশ টাকা না কত করে, একশো কুড়ি টাকা না তিরিশ টাকা লেগেছে। মানে আমার তিনটে না চারটে জামা ছিল, তো একটা একটু ঢিলা ঢিলা আছে, তাই আমি থাক ঢিলাই থাক, বেশি টাইট হলে আবার পরতে পারবো না। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের শাড়িগুলো কেমন লেগেছে। শাড়িটা যদি তোমরা বলো আমি খুলে দেখাতে পারি, অসুবিধা নেই।
দারুণ দারুণ
এখানে কি মোছা হয়ে গেছে পিয়া?
দারুণ। হ্যাঁ, মোচা
না না মোছা হয়নি? না না। এই যে এই হলো শিবানী, ও ফলস পিকো লাগিয়েছে বলে ও উল্টো টুল্টো করে ইয়ে করে দিয়েছে।
দারুণ।
আমি তোমাদেরকে দেখাই, এই যে এটা হলো শাড়ি, এটা গা মানে বডি, আর কুচি তোমাদের এরকম। এটা আমি ব্লগ বানাই বলে শাড়িটা খুলে দেখালাম, নাহলে আমি শাড়ি খুলে দেখাতাম। ব্লাউজ পিস কেটে টেটে সেট করে
বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় দশটার কাছাকাছি। মা ফোন করেছিল সাড়ে নটায়, ফোন করে বলে দিয়েছে যে আমরা এগারোটা সাড়ে এগারোটার ভেতর আমরা যেখান থেকে জামা কাপড়গুলো পাল্টাবো সেখানে চলে যাব। এর ভেতর একটা মিস্টেক করে ফেলেছি, মানে লিটিল গোল্ডের টিচারকে ফোন করবো ফোন করবো করতে করতে ফোন করতে ভুলে গেছি। সে আবার পড়াতে চলে আসবে বারোটায়, কি জানি কোন দিকে যে যাবো। এখন লিটিল গোল্ডের খিচুড়িটা, খিচুড়ি না সরি সুজিটা হয়ে গেছে, সুজিটাকে এখন খাবো। আমার স্নান হয়ে গেছে, ওকে স্নান করিয়ে নিয়ে টুক করে বেরিয়ে যাবো। আর ও যেহেতু আজকে একটু আর্লি মর্নিং ঘুম থেকে উঠেছে, দেখো মুডটা একদম বিগড়ে রয়েছে, কারোর সাথে কোনো কথা বলছে না, খালি ভ্যা ভ্যা করে কেঁদে যাচ্ছে।
কি হচ্ছে? মা শো, দিদু চলে এসেছে, তোমার জন্য নতুন ড্রেস কিনবে তো।
পচা মেয়ে, মুখ তো দেখাচ্ছে না।
ওকে বুঝতে পারছে না নাকি?
ও তো পচা মেয়ে, ওর জন্য মুখ ঢেকে রেখেছে।
আয় ইস ই মা,
পচা মেয়েরা মুখ ঢেকে রাখে। ইমা জামা আনছে যে বিদ্যুৎ দেখা, মা সেজে গুজে জামা কাপড় পরে বসে আছে। কখন যাবি?
চল চল আয় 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 আয়, শিগগির আয় শিগগির আয়।
দোকান বন্ধ হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে।
নে শর্টে নে, প্রিয়া শর্টে নে।
খাইয়ে যেই লিটল গোলকে স্নান করাতে নিয়ে গেছি, স্নান করাতে গিয়ে মেবি ওর মুখের ভেতর বা নাকের ভেতর না ওই হয় না বডি ওয়াশ যেটা দিয়ে ও গা হাত পা ক্লিন করে, সেটা ঢুকে গেছে। আর কোথায় যাবি, কি কান্না কি কান্না, কাঁদতে কাঁদতে চোখের জল আমি মোছাতে মোছাতে বোধহয় আমার গামছাটা চিপলে জল বেরোবে। তারপর না পেরে ওর বাবাকে রেখেছি, ওর বাবা এসে এখন ওকে সামলাচ্ছে, আমি এখন রেডি হবো।
আমাদেরকে নামিয়ে দিয়ে আসবে। তুমি বাবা স্কুটিতে উঠতে পছন্দ করো না, মানে এক ঘন্টা ধরে এই রামলীলার পাঠ চলছে। লিটল গোল কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, তার কান্নার মুখে বন্ধই হচ্ছে না। কি না তার নাকের ভেতর কি গেছে, তোমার নাকে কি গেছে? শ্যাম্পু, নাকে শ্যাম্পু গেছে, মুখ দিয়ে বমির মতন আকৃতি বিকৃতি করছে। চুলটা শুকালো না, কিছু করার নেই, ভিজে চুলেই বেরিয়ে বের করে নিয়ে যায়। চুলটা শুকাতো, কাঁদছে, এক জায়গায় বসছে না, আর চুল শুকাচ্ছে। টিকা দাও তো, ওর টিকা পড়ায়, কালকে টিকা বানালাম বাবার জন্য আমার জন্য। আসো আমরা টিকাগুলো পরে নিই, আমরা টিকা ছাড়া ঘর দিয়ে বেরোবো না, তাই তো? তুমি বলছিলে না মা এটা কি বানাচ্ছ বাবার জন্য, মনে আছে? আমি বললাম হ্যাঁ মা বাবার জন্য দেখাচ্ছি। কেশর আর এই যে চন্দন। আসো আমার মাকে আমি পড়াই। এই যে আমার মা টিকা পড়েছে, এটা হলো আমার আর এটা হলো তোমাদের বকুদা। টিকা এখানটা এরকম বানানো থাকছে, এই টিকা পরে পরে ঘর দিয়ে বেরোবে। চলো আমরা বেরোই, মারা দাঁড়িয়ে আছে। চলো। তো আমি রেডি হয়ে গেছি, লিটিল গোলকে স্নান ধান করিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে কাজ, যে এই অবস্থাতে এখন বেরোতে হবে। মার দুবার ফোন হয়ে গেছে, ঝুনু কাকির একবার ফোন হয়ে গেছে, যে বাবু একবার ফোন করছে যে তোরা কি বেরিয়েছিস, মা হলো গিয়ে বেরিয়ে গেছে। তো চলো আমরা আর দেরি করবো না, তোমাদের গোপুদা আমাদের ওয়েট করছে, আমাদেরকে ওখানটায় দিয়ে আসবে বলে। তো চলো আমরা এখন বেরোই। বলে নাও, দাঁড়িয়ে আছে পেছনে। একটা অত্যাচার বলো তো, মানে তাড়াহুড়ো করে নেমে গেছি, কলিং ফোন নিইনি। কলিং ফোন না নিলে আমার আইফোনে যেহেতু সিম নেই, মানে আমি ওখানে গিয়ে নেটও পাবো না, মানে আইফোন থেকে কোনো কিছু আপলোডও দিতে পারবো না, আবার দৌড়াতে দৌড়াতে উপরে আসা। লিটিল গোল্ডের টিচারের আসার কথা ছিল, তো আমি যেহেতু বারোটায় বেরোচ্ছি, ওকে আবার বলেছি তুমি বিকালে আসো, ও পড়াতে আবার সাতটায় আসবে। আর এই সারাদিন পাঁচতলা থেকে একতলায় নামা, ওকে একা দাঁড় করে দিয়ে চলে গেছে কোথাও।
পুজোর সময় জানো তো এই ভাড়া, মানে বিশেষ করে টোটো ভাড়া নিয়ে না প্রচুর প্রবলেম ফেস করতে হবে। সামান্য আমার শ্বশুরবাড়ি থেকে মানে একটা ব্রিজের নিচে থেকে আরেকটা ব্রিজের নিচে নামিয়ে দেবে, একশো কুড়ি টাকা দেখাচ্ছে। তোমাদের গোপুদা ভাগ্যিস আমাকে নামিয়ে দিয়ে গেছে। আর এখানে এসে অলরেডি দেখি ঝুনু কাকি মা ওরা এক্সচেঞ্জের যে সমস্ত মাল ছিল সেগুলো সব ঠিকঠাক করে নিয়েছে। আমি কাকুকে একটা জামা কিনে দিলাম, সেই জামাটা আবার ঝুনু কাকি একটু পছন্দ করলো, করে আমরা এখন বিলিংয়ের লাইনে দাঁড়িয়েছি।
এটা হলো মানে ছেলেদের জেন্টসের যে পার্টটা সেখানটায়। আর এরপর আমরা শাড়ির ওখানটায় যাবো। বাবা শাড়ির ওখানটায় গেলে তো আজকে দু ঘন্টা নিচে বাড়ি যেতে পারবো না। ঘড়িতে প্রায় এখন বারোটার কাছাকাছি বাজে। কখন যে আমি বাড়িতে যাবো, কখন গিয়ে ভিডিওগুলো আপলোড করব। তো মার জিনিসপত্র পাল্টানো হয়ে গেছে, আমার হয়ে গেছে, আর ঝুনু কাকিরও হয়ে গেছে। ঝুনু কাকি না হাতটা ধরে নিয়ে লিটিল গোলকে কোথায় যেন গেল, চলো তো দেখে আসি বাইরে গিয়ে কি করছে। নির্ঘাত আইসক্রিম কিনে দিয়েছে।
কি চক ইয়ে খাবি বলছে, লিপিস ক্যান্ডি খাবো। এবার লিপিস ক্যান্ডি দুই দোকান পাইনি, আমি আর পাওয়া যাবে না, তাহলে কি খাবি বলে, তাহলে চকলেট আছে। চকোবার পেটে টাকা। খাও খাও, তাড়াতাড়ি গলে যাবে, তাড়াতাড়ি খাও। চল।
ফাইনালি লিটিল গোল্ডের আইসক্রিম খাওয়া হয়েছে। এই যে ঝুনু কাকি রুমালটাকে পেতে দিয়েছে, মানে আমাকে কিছু বলতেই দিচ্ছে না, বলছে কোনো বকবি না, ও আইসক্রিম খাবে। আর বাড়িতে এসে তিনবার লিটিল গোল্ডের পটি হয়ে গেছে। দাঁড়াও ঝুনু কাকির সাথে দেখা হোক হচ্ছে, বাট তার আগে তোমরা দেখো শাড়িগুলো। তো মা আগের দিন যে শাড়িটা কিনেছিল না, একটা পিঙ্ক পিঙ্ক কালার শাড়ি কিনেছিল, যেটা ঝুনু কাকি দিয়েছে ওইটা নয়, আরেকটা কিনেছিল পাশমিনা। তো ওইটাকে না মা পাল্টাচ্ছে, কারণ আমি পূজা সবাই শাড়িটা দেখে বলছি কি মা এইরকম কালারের শাড়ি মার মনে হয় অন্ততপক্ষে অনেকগুলো আছে, কতগুলো আছে গুনে শেষ করা যাবে না, তো তুমি পাল্টে অন্য কোনো কালারের শাড়ি নাও। তো ফাইনালি মা কিন্তু ওই ইয়েলো কালারে মাস্টার্ড কালারে যেটা রয়েছে ওইটা নিয়েছে। মাকে খুব সুন্দর লাগবে না পরলে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর মা নিয়েছে, আমি ভেবেছি পরবর্তীতে মায়ের কাছ থেকে নিয়ে আমি একদিন পরে নিলে হয়ে যাবে, কারণ শাড়িগুলো প্রচণ্ড এক্সপেন্সিভ। মা যে শাড়িটা নিয়েছে প্রায় সাড়ে ছয় হাজার সাত হাজারের কাছাকাছি। আর এখানে লিটিল গোল্ডের আইসক্রিম খাওয়া এখনো শেষ হয়নি, সে কি মনে মজা করে যে আইসক্রিমটা খাচ্ছে। আর এদিকে আমার লাল সাদা শাড়ির চক্করে বাপরে বাবা আমার জুতোর তলাটা ঘষে গেল।
আগের দিন মনে আছে আমি মনে হয় বারোশো না তেরোশো টাকার একটা লাল সাদা ওই অর্গানজা টাইপের যে শাড়িগুলো হয় না, ফুলে ফুলে থাকে, ওই শাড়ি নিয়েছিলাম।
যদিও পিওর অর্গানজা আমার কাছে অনেকগুলো আছে, বাট ওইগুলো আমার কাছে না একটাও ছিল না, ট্রাই করা হয়েছিল না। তো নিয়ে গিয়ে বাড়িতে পূজা, মা, ঝুনু কাকি সবাই মিলে আমার পেছনে পড়েছে যে এই শাড়ি পরে তুই রাস্তায় বেরোতে পারবি, ভালো লাগবে না, বিচ্ছিরি লাগবে, যতই গর্জিয়াস ব্লাউজ দিয়ে তুই পর না কেন। তারপর আমি ভাবলাম ঠিক আছে একটু টাকা লাগে লাগুক, আমি একটা ভালো শাড়ি কিনে নিই। তো এখানে এসে আমি ওই শাড়িটা এক্সচেঞ্জ করবো করে দেখছিলাম যে পার্টি ওয়্যারগুলো কেমন রয়েছে। আমি না চিনোস খুঁজছিলাম, চিনোস টাইপের শাড়িটা এখন ভীষণ ট্রেন্ডিংয়ে রয়েছে, বাট চিনোস আমাদের মধ্যমগ্রামে যে দোকানটায় গেছি সেখানে নেই, নেই না আমাদেরকে দেখালো না, আমি জানি না। এরকম অনেক দোকানদাররাই করে, মানে দোকানের মালিক ভালো বাট কর্মচারীরা দেখাতে চায় না শাড়িটারি। ওরাও তো টায়ার্ড থাকে না সকাল থেকে, ভাবো তো পুজোর সময় ওরা তাই বলছে যে সকাল মনে হয় আটটা থেকে রাত্রি এগারোটা বারোটার সময় বাড়ি যেতে পারে না। সে ঠিক আছে, আমি সবারটাই বুঝি, দেখাইনি দেখাইনি, আমার এমার্জেন্সিও কিছু না, আমি পরবর্তীতে ফাঁকা টাইমে গিয়ে কিনে নেবো। তো এখানে আমি লাল সাদাটাই দেখছিলাম, তার আগে ওইগুলো একটু দেখলাম যে মানে ফ্যান্সি শাড়ি যেগুলো হয়, তা আমি ভাবলাম না ফ্যান্সি শাড়ি তো এখন পরে যাওয়ার জায়গা নেই, অলরেডি আমার কাছে অনেকগুলো শাড়ি কেনা রয়েছে পূজার বিয়ে উপলক্ষে পরবো বলে, তো লাল সাদাই আমার দরকার দুর্গাপুজোতে পরার জন্য। কিন্তু আমার একটাই টেনশনের ব্যাপার, সেটা হলো এই শাড়ি ব্লাউজটা আমাকে এখন কে করে দেবে বা ফলস পিকো বা কোথা থেকে করবো। তো ভেবেচিন্তে এখনো লাল সাদা শাড়িটা চয়েস হয়নি, না হলো কি জানি না, দেখতে পেলাম না। তো এখন ঝুনু কাকি এই শাড়িগুলো বের করেছে, এই শাড়িগুলো খুব সুন্দর দেখতে, ভীষণই সুন্দর দেখতে। আমার যদি শাড়িটা কেনা না হতো আমি একটা এই শাড়ি দেখতাম। ও আমার লাল সাদা শাড়ি এখনো হয়নি, কেনা হয়নি, চলছে। এই যে লাল সাদা শাড়ি আমার জন্য আরও একটা বের করেছে, এগুলো একটু মানে ভালো রেঞ্জের ভেতর রয়েছে, তাহলে ভালো শাড়ি একটা লাল সাদা নিই। তো বিয়ে বাড়িতে তো আর লাল সাদা শাড়ি পরবো না, উনি আবার বেনারসি বের করে আমাকে লাল সাদা দেখাচ্ছে। তাই আমি বললাম না লাল সাদা বেনারসি আমার লাগবে না, তুমি লাল সাদা এই গাদোয়াল বা গরদের যে শাড়িগুলো বলে, তো এগুলো কি শাড়ি আমি এক্সাক্ট জানি না, তো ভালো, আমার শাড়িটা খুবই ভালো লেগেছে। এর থেকেও আরও বেশি রেঞ্জের শাড়ি ছিল, বাট আমি ভাবলাম যে মোটামুটি একটা পরে দেখি, তারপরে গিয়ে সাত হাজার আট হাজারের না হয় ওই সমস্ত দামি যেগুলো রয়েছে কাঞ্জিবরম দেখাচ্ছিল ওইগুলো নেবো। তো অবশ্যই প্রিয় ভিউয়ার্স কমেন্ট করে জানিও আমার এই শাড়িটা কেমন হয়েছে। হ্যাঁ এক্স্যাক্টলি আমি এই শাড়িটাই নিয়েছি, গায়ে ধরেছি যেটা। আজকে আরও একটা প্রবলেম হয়েছে, সেটা হলো কি লিটিল গোল্ডের ড্রেস। লিটিল গোল্ডকে ঝুনুকা কি মনে আছে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের তোমাদেরকে স্কার্ট দেখিয়েছিলাম, টু পার্ট যেটাকে বলে। তো ওইটা বাড়িতে নিয়ে গিয়ে লিটিল গোল্ডকে পরিয়ে দেখছি কি গায়ে হচ্ছে না, মানে গায়ের জায়গা থেকে না একটু বিচ্ছিরি লাগছে উপরের যে হোয়াইট কালারের পাটটা রয়েছে। তো ভাবলাম তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা পাল্টাই, তো ওটাকে সাথে নিয়ে এসেছিলাম। এসে আমার লাল সাদা শাড়ি চয়েস করার পর লিটিল গোল্ডের জন্য এই যে দেখতে পাচ্ছ পাটিয়ালা স্যুট টাইপের, লিটিল গোল্ডকে এই জামা কাপড়গুলো পরালে না একটা সমস্যা ভীষণ হয়, সেটা জানি না আর কারো বেবির সাথে হয় কিনা, মানে প্যান্টটা বড় হয়ে যায় ড্রেসটা ছোট।
এইটা নিয়েছি।
মানে ড্রেসটা পরলে ড্রেসটা গায়ে ঠিকঠাক আছে, কিন্তু প্যান্টটা এত অত্যাধিক মাত্রায় বড় থাকে, মানে আমি বুঝি না আমার বাচ্চার হাইটটাই কি শর্ট না ওরা একটু লং সাইজেরই বানায়, কেউ জেনে থাকলে একটু জানাও তো। তারপরে ওরা অনেক ফ্যান্সি বা ধরো যেগুলো হয় না ফ্যাশনেবল ড্রেস বেবিদের জন্য, সেগুলো দেখাচ্ছিল। তো লিটিল গোল্ডের জন্য না সবগুলোই বড় সাইজ হয়ে যাচ্ছিল, মানে ওর যে সাইজ সেই সাইজে জামা কাপড় ঠিকঠাক পাওয়া যায় না, না ও তিন হয়েছে, না ও দুয়ে রয়েছে, না ও চার হয়েছে।
এক ফোঁটা নেটওয়ার্ক, আমি একটা ভিডিও আপলোড দিতে পারিনি আজকে, থাম্বনেলও রেডি করতে পারিনি, এদের জ্বালাতন। অন্য দোকানে
এই বিলগুলো দিয়ে তো বিলগুলো দিলি কোথায় আমার রাতে?
এই যে আমার হাতে সব কটা।
আমারটা বিল করে নিয়ে আসতো ঠাকুরের এটা দুটো
না বেনারসি আর হচ্ছে না,
বড় মতো লাগছে, বড় মতো।
বউয়ের মতন লাগছে ওকে, বউয়ের মতন লাগছে
হয়ে গেছে
ওকে, বউয়ের মতন বউ সেজে দাঁড়িয়ে আছে, দেখো কি করছে।
তোমারটা আর হবে না, আমার একটু বিল করে আনি।
এখানে দেখা দেখি চলছে মানে দুর্গা ঠাকুরের, দুর্গা মায়ের জন্য শাড়ি। এবছর দুর্গা বাড়িতে শাড়ি পূজা দিচ্ছে, মানে দুর্গা ঠাকুরের শাড়ি, মা সরস্বতী, মা লক্ষ্মী, কার্তিকজি, গণেশজি সবার ধুতি টুতি এগুলো দিচ্ছে। তো ও বেনারসিটা কালকে লাল সাদা বেনারসি নিয়ে গেছে, বাট লক্ষ্মী ঠাকুর আর সরস্বতী ঠাকুরের যে শাড়িগুলো হয় বেনারসি, সেগুলো মা ঝুনু কাকি মিলে দেখছে। মানে এখন এমন হয়েছে মার্কেটে আকাল, মানে শাড়ি নিয়ে মনে হচ্ছে কি সেই ক্রাইসিস হয় না, সেই ক্রাইসিস, কোথাও কিছু নেই।
সেটা বাবা কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে। ফ্রেঞ্চ ফ্রাইস আমরা কেন নিচে দাঁড়ালাম না, কেন আমরা চলে আসলাম, কেন আমরা দাঁড়িয়ে নিয়ে আসলাম না? কি বলেছে দেবাশিস? এনেছে? এনেছে? এটা কি হবে এখন, কি হবে?
দেখতে দিতে হবে।
ভেজে দিতে হবে। আচ্ছা চলো ভেজে দেবো, আসো দাও। কারণ আজকে যাবো যে জামা কাপড় পাল্টাবো পাল্টাবো ওর জন্য। দেখো এখানটা পিঁপড়ে ধরে গেছে মনে হয় আমার চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো যে কিসের ভেতরে আমি এখন ঢালবো, এখন অনেক তাড়াহুড়ো করে আমাকে এই ঘর রান্নাঘরের সমস্ত যে কাজকর্ম রয়েছে সেগুলো গোছাতে হবে আর ভাত বসাতে হবে। আজকে টিসিএস এর জন্য দেখে বিরিয়ানি নিয়েছে, হুট করে চাইলে বিরিয়ানি খাওয়া হয়ে যেত, কিন্তু বিরিয়ানি খাবো না। লাস্ট দু তিন দিন ধরে এত বাইরের খাবার দাবার খাওয়া হচ্ছে, শরীরের অবস্থা খুবই খারাপ। তো এখন আমি রান্না করবো, কোথায় রাখবো, রান্নাঘর মনে হচ্ছে ছোট হয়ে গেছে। এই দেখো, এই যে দলদা সাইজ এই চিংড়ি এখন কাটবো, আগে কাটবো। ঘড়িতে বাজে তিনটে, তিনটের সময় করবো। আর লিটিল গোল্ড প্রচুর কান্নাকাটি করছে, তার জন্য ওর জন্য নিয়ে এসেছি। এই দেখো, এটা নামিয়ে নেমে যাও একটু দেবাশিস। হ্যাঁ এটা নিয়ে এসেছি। এই যে কি মা এটা বলো, ফ্রেঞ্চ ফ্রাইজ। ও এখন এই ফ্রেঞ্চ ফ্রাইজটা খাবে, ওকে এই ফ্রেঞ্চ ফ্রাইজটা ভেজে দেবো, ও একটু তাহলে ঠান্ডা থাকবে। তো চলো আমি চটপট করে রান্না বান্নাগুলো করে নিই।
হ্যাঁ আসছি। হ্যাঁ, এই তো আসছি।
ব্যাস। কে ফোন করছে? কে তাকে বলো দাঁড়াতে না, হয়ে গেছে।
বাড়িতে ঢুকে আমি পুরো চোখে মুখে অন্ধকার দেখছি। ঘড়িতে বাজছে তোমাদের তখন তিনটে। না আমার ভিডিও আপলোড করতে পেরেছি, না শর্টসের ভিডিও দিতে পেরেছি। তাড়াতাড়ি করে এসে লিটিল গোল্ডকে আগে খেতে দিয়েছি, কারণ লিটিল গোল্ডের মেবি খিদে পেয়ে গেছে, ও প্রচুর কান্নাকাটি করছিল। তাড়াতাড়ি করে ওর নাম কি দেবাশিসকে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইজ আনিয়েছি, আনিয়ে তাড়াতাড়ি করে ভেজে দিয়েছি। এরই ভেতর তিনবার ডাক, বৌমা আসো, বৌদি আসো, এসে দেখি একবার আমার এই গ্রসারি আইটেম এসছে, একবার গৌতম দা এটা নিতে এসছে, ওটা নিতে এসছে।
আজকে আমার পুরো শিরে সংক্রান্তি, কারণ এই যে গেছিলাম জামা কাপড় পাল্টে আস্তে আস্তে প্রচুর দেরি হয়ে গেছে। এখন হচ্ছে শাক ভাজা। তো শাক ভাজা দেওয়ার জন্য আমি দেখো কড়াইয়ের ভেতর দিয়ে দিয়েছি তোমাদের কালো জিরে। একটু গৌতমটা উঠে আসো, এখানে একটু কাছে এসে দেখাও। কড়াইয়ের ভেতর দিয়ে দিয়েছি তোমাদের কালো জিরে আর পেঁয়াজ। এটার ভেতরে আমি এখন দিয়ে দেবো তোমাদের আমার কেটে রাখা কুচানো যে শাকটা রয়েছে, এই দেখো শাক আর এই কাঁচা লঙ্কা। এই শাক ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, আমি এর ভেতরে চাইলে রসুন দিলেও হতো, বাট আমি রসুন দিইনি, আমি এইটুকু দিয়েই করি। একাঠি শাক, আরও একাঠি শাক রয়েছে, এই শাক জানি না আবার কবে রান্না করবো। তো এখানে আমার মাছটা এখন আমি কেটে উঠতে পারিনি, মাছটা ওপাশে কাটা রয়েছে, মানে কাটতে হবে এখনো। আর এই যে আর একাঠি রয়েছে লাল শাক, এই লাল শাক জানি না কবে হবে রান্না। তো চলো এইটাকে তো রান্না করি। আর এর ভেতরে আমি এখন দেবো তোমাদের একটু লবণ। একটু নেমে যাও এবার, এবার একটু নাও। আচ্ছা, এর ভেতরে আমি এবার একটু দেবো তোমাদের লবণ, দেবো হলো গিয়ে হলুদ। ব্যাস, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিট। তারপর দেখবো শাকটা অটোমেটিক ভাজা হয়ে যাবে। আর এপাশে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে চিংড়ি মাছটা কি দিয়ে করবো এখনো ডিসিশন নিইনি, কারণ মিক্সার মেশিনে সমস্ত আলাদা করে মানে ব্লেন্ড করবো, তারপরে গিয়ে আমি ওটা রান্না বান্না করতে পারবো। তো চলো শাক ভাজাটা হোক, তারপর আবার দেখা হচ্ছে। না বন্ধ করে দাও, বন্ধ করেছো?
তাড়াতাড়ি করে চিংড়ি মাছগুলোকে কেটেছি, কেটে এবার চিংড়ি মাছের যে মালাইকারি, মালাইকারি ঠিক নয়, যাই হোক চিংড়ি মাছের ঝোল আমি বসিয়ে দিয়েছি, আর তার পাশে শাকও হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি, চটপট করে রান্নাবান্না করে নিয়েছি। আমি কিন্তু চাইলে আজকে গোপুচন্দ্রকে নিয়ে রেস্টুরেন্টে চলে যেতে পারতাম, কিন্তু আমি ভাবলাম না, আমি বাইরের খাবার খাবো না। আর উনি যেহেতু অনেক আশা করে মাছ টাছ কত কিছু কিনে নিয়েছে, আর বাইরে কেনই বা যাবো। মানে এই এই রান্নাটা আমি করেছি আমার মনে হয় পঁয়তাল্লিশ মিনিটও লাগেনি। শাক কুচিয়েছি, লিটিল গোল্ডের খাবার কুচিয়েছি, চিংড়ি মাছ কেটেছি, চাল ধুয়েছি, লিটিল গোল্ডকে ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়েছি, ভিডিও আপলোড করেছি, এডিটিং করেছি, কমেন্টের রিপ্লাই দিয়েছি, তোমাদের গপুদার সাথে ফোনে কথা বলেছি। তার মধ্যে আরও হাজার একটা কাজ রয়েছে যেগুলো তোমাদের সাথে এই মুহূর্তে মনে করতে পারছি না বলতে।
মানে পাগল হয়ে যাচ্ছি নাকে মুখে, কিভাবে যে রান্না কটা করেছিস, চিংড়ি মাছ করেছি, শাক করেছি, ভাত করেছি, করেই প্রিয়া ফোন করছে। প্রিয়া তখন চলে যাচ্ছিলাম, যখন আসছি বললাম প্রিয়া তাহলে আর তুই আয়, তাহলে কখন কাকে পাবো, বান্টি তোমাদের গপুদা হবে না। আর ব্র্যান্ড থেকে ফোন করছে যে আজকেই যদি না পাঠাতে পারো কখন পাঠাবে বলো, নাহলে ক্যান্সেল হবে। বাবা প্রিয়া আসছিস, আয় ভাই আয়, তাড়াতাড়ি আমি করে নিই। তো চলো আমি ভিডিওটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
বাড়ি ঢুকে এখন ঘড়িতে বাজে তোমাদের পাঁচটা, এখনও এক ফোঁটা দানা পানি আমার পেটে যায়নি। তারই ভেতরে হাফ মেকআপ রেখে মানে লিটিল গোল্ডের বাবা এসে বলছে খেতে দাও খেতে দাও, এসব বন্ধ করো, এক তাড়া দিয়েছে। দিলে আবার হাফ ভিডিও করতে করতে লিটিল গোল্ডের বাবাকে খেতে দিয়েছি। আমার খিদেতে নাড়ি ভুড়ি মনে হচ্ছে কি ছিঁড়ে যাচ্ছে, কতক্ষণ এটা শেষ হবে ততক্ষণে গিয়ে খাবো, প্রিয়াকে ছাড়তে হবে আবার।
শেষ হয়েছে আমাদের ভিডিও। আজকে যদি ক্যান্সেল হয় আমি বলবো তুমি আমাকে ক্যান্সেল করে দাও, আমি এর থেকে ভালো ভিডিও আর করতে পারবো না, আমার সেই এনার্জি নেই, মোটিভেশনটাই নেই। ঘরের অবস্থাটা একটু দেখা প্রিয়া, গ্রসারি আইটেমগুলো ওখানে পড়ে আছে। গপু তুমি কি এখনো খেয়ে যাচ্ছ? না, তোমাদের গপুদা উঠেছে, আমি বলছি তোমাদের গপুদা এখনো খেয়ে যাচ্ছে না, উনি খেয়ে দিয়ে ঘরে গেছে, ঘরে গিয়ে এই গয়না ফয়নাগুলো খুলে আমি কটা খাই, ততক্ষণ প্রিয়া এখানে একটু গোছাবে।
আজকে যে মনটা এত খুশি লাগছে, ইয়েস, এই দেখো বাইরে লাইটিং লেগে গেছে, এটা হলো বিশ্বকর্মা টোটো স্ট্যান্ডে হবে সেইটা, সেই পুজোর লাইটিং। বাট এই পুজোর লাইটিং কিন্তু আর খোলা হবে না, এরপরে বাড়ির সামনে প্যান্ডেল লেগে যাবে, দোকানপাটগুলো টুকটাক করে বসবে। যদিও দুর্গাপূজা অতটা ফেমাস নয়, কিন্তু তাও নয় নয় করে অনেকই ভালো লাগে।
খাটের অবস্থা আবার ওরকম হয়ে গেছে। তো আমি অনেকক্ষণ ধরে বুঝেছো মোবাইল স্ক্রোল করলাম, কাজ করার বেলা আর আমাকে খুঁজে পাওয়া যায় না। ভাবছি এই রাখবো এই রাখবো, এই রেখে কাজ করবো, এই রেখে কাজ করবো, ভাবলাম একটু লাইভে যাবো, এই মেকআপ যেটা রয়েছে সেটাও তোলা হয়ে যাবে আর লাইভটাও করা হয়ে যাবে। তো তারপর আগে ভাবলাম যে খাটের উপরটা একটু গোছাই আর একটু চা বানিয়েছি, এটুকু হতে হতে ফোনগুলোকে একটু চার্জ দেবো, টাইম মতন একটু চার্জ দিতে পারছি না, তো ফোনগুলোকে আগে চলো চার্জে বসাই। বাচ্চা ঘড়িতে এখন তোমাদের প্রায় বারোটার কাছাকাছি, আমরা এখন রাতে বেডে যাবো, বাবা মার সাথে কথা হয়ে গেছে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু write down on the comment section. কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো আরো ফাটাফাটি এবং আরো মজাদার ব্লগ নিয়ে। Bye bye.